হেলদি ও টেস্টি চিকেন স্যুপ। এই চিকেন স্যুপ বাচ্চা থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। স্বাস্থ্যকরভাবে বাসায় তৈরি করে এই ধরনের স্যুপগুলো বাচ্চা থেকে বড় সকলকেই দেওয়া যেতে পারে। আমার বাচ্চারা বেশ কিছুদিন থেকে অসুস্থ, তাদেরকে আমি এই ধরনের চিকেন স্যুপগুলো তৈরি করে দিচ্ছি। তারা বেশ মজা করে খাচ্ছে এবং এটা শরীরের জন্য অনেক বেশি উপকারী। আজকের এই চিকেন স্যুপের রেসিপিটি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে অনেক বেশি মজাদার। তো চলুন চিকেন স্যুপটি তৈরি করে নেওয়া যাক। প্রথমেই আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, প্রায় 1 টেবিল চামচের মতো। পেঁয়াজের পরিমাণ খুবই অল্প এখানে ব্যবহার করেছি। এখন তেলের সাথে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে কিছু গরম মশলা ব্যবহার করেছি, একটি সাদা এলাচ, সামান্য একটু দারুচিনির টুকরো, 3-4টির মতো কালো গোলমরিচ। এগুলোকে আরও 1 মিনিটের মতো পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি চিকেন, 4 টুকরো আমি হাড়সহ চিকেন ব্যবহার করেছি। এখন তেলের সাথে এই চিকেনটাকেও আরও 2 মিনিটের মতো ভেজে নেব। তো চিকেনটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে চিকেনের মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ এখানে 1/4 চা চামচ পরিমাণ আমি ব্যবহার করেছি। এরপর কালারের জন্য 2 চিমটির মতো হলুদের গুঁড়া ব্যবহার করেছি। এরপর দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তো এগুলো দিয়ে আরও আমি 1 মিনিটের মতো এই মশলাগুলোকে কষিয়ে নেব মাংসের সাথে। তো দেখুন মাংসটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সবগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এই পর্যায়ে এর মধ্যে এখন বেশ কিছুটা পানি দিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই রান্নাটা প্রেশার কুকারেও করে নিতে পারেন, তাহলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে প্রায় 2 কাপের মতো পানি ব্যবহার করেছি। এই পানিটা দিয়েই একবারে চিকেন স্যুপটা তৈরি হয়ে যাবে। তো এই পর্যায়ে আপনারা চাইলে এখানে কিন্তু ধনে পাতা কুচিটাও ব্যবহার করতে পারেন। সবার লাস্টে সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে এটাকে 1 ঘন্টা লো আঁচে রান্না করে নেব। তো 1 ঘন্টা পরে ফিরে এসেছি, দেখুন চিকেনটা একদমই সেদ্ধ হয়ে গেছে আর এটা একদমই তৈরি হয়ে গেছে। আর এই স্যুপটা তৈরি করা খুবই সহজ, খেতে অনেক বেশি মজাদার হয়। বাচ্চা থেকে বড় সকলেরই অনেক বেশি পছন্দ হবে আর এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। আপনারা বাসায় এভাবে তৈরি করে দেখতে পারেন। এখন সবার ঘরে ঘরেই জ্বর সর্দি লেগেই রয়েছে। এই ধরনের চিকেন স্যুপ বাসায় তৈরি করে আপনারা কিন্তু বাসার যে কোনো কাউকে দিতে পারেন, এটা শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আমি চেষ্টা করি আপনাদের জন্য খুবই সহজ সহজ রেসিপি শেয়ার করার জন্য। আজকের রেসিপিটিও ছিল আপনাদের জন্য খুবই সহজভাবে, আশা করেছি আপনাদের কাছে ভালো লেগেছে। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।